জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজির নাম নিয়ে আজকে বের হয়ে গেলাম সারদা সমিতিতে। আজকে আছে আমাদের এক ভক্তের বাড়িতে সারদা সমিতি, তাই ওখানে যাচ্ছি। তো তোমাদেরকে আমি ওখানে গিয়ে সব কিছু শেয়ার করব, আমাদের গান, কীর্তন, তারপর প্রার্থনা, সম্পূর্ণ কিছু শেয়ার করব। এই যে ভক্তের বাড়ি আমরা এসে গেছি। তো এসে দেখি খুব সুন্দর করে ঠাকুর, মা ও স্বামীজিকে খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর তো অনেক কিছু কিছু ভক্তরা এসেছে। আর এবারে আমি প্রার্থনা শুরু করে দেব। প্রার্থনা আদি হয়ে গেছে, এবারে কথামৃত পাঠ হবে।
ঈশ্বরকে কি দেখা যায়? যদি দেখা যায়, দেখতে পাই না কেন? শ্রীরামকৃষ্ণ: হ্যাঁ, অবশ্যই দেখা যায়। সাকার রূপ দেখা যায়, আবার অপরূপও দেখা যায়। তা তোমায় বুঝাবো কেমন করে? ব্রাহ্মভক্ত: কি উপায়ে দেখা যেতে পারে? শ্রীরামকৃষ্ণ: ব্যাকুল হয়ে তার জন্য কাঁদতে পারে। লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্নাঘরে বাড়ির কাজ সব করে। ছেলের
ঠাকুরের গান হয়ে গেছে, এবার পাঁচালি পড়া হবে, মায়ের পাঁচালি পড়া হবে।
সংঘমাতা। জয় মাতা শ্যামসুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তাড়াও সন্তানে মাগো দিয়ে পদতরী। ঠাকুরের সর্বত্যাগী যুবা ভক্তগণ, করেন অশেষ কষ্টে জীবন যাপন। দুবেলা জুটে না অন্ন, মিলে না আশ্রয়, দেখিয়া শ্রীমার মনে বড় দুঃখ হয়। কাঁদিয়া কহেন তিনি ঠাকুরেরও কাছে।
মায়ের একটি গান হয়ে গেল, এবারে স্বামীজির বই পড়া হবে।
বিবেকানন্দ। হিন্দু ধারণা, একই আত্মা সর্বভূতে বিরাজমান। তার বিশেষ কোনো নাম বা রূপ নেই, তাকে বিশেষ কোনো চিহ্ন দিয়ে চিহ্নিত করা যায় না। তিনি বড়র মধ্যে আছেন, ছোটর মধ্যেও আছেন, ভালোর মধ্যেও আছেন, মন্দর মধ্যেও আছেন।
ত্রিভুবনে হাসি দেখে তোমার দয়া বিরূপ শুধু তুমি প্রভু আমার বেলায়। ত্রিভুবনে
হাসি দেখি তোমার দয়ায়, বিরূপ শুধু তুমি প্রভু আমার বেলায়। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধে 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 শ্রী রাধে রাধে রাধে।
রাধে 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 শ্রী রাধে রাধে রাধে।
দয়াময়ী রাধে শ্রী দয়া করো রাধে।
সংকীর্তন হয়ে গেল। এবারে আমরা রামকৃষ্ণ শরণং করব। রামকৃষ্ণ শরণং করে এবারে আমরা শেষ করব। রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং, রামকৃষ্ণ শরণং শরণ্যে। জয় জয়।